আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি শাহিন নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমরা দেখাবো যে আপনি ঘরে বসে কিভাবে আপনার পাসপোর্টের আবেদন কিভাবে করবেন। এই বিষয়টি আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে থাকবে আবেদন কিভাবে করবেন, আবেদনের টাকা কিভাবে জমা দিবেন এবং আবেদনের কার্ড কত দিনের মধ্যে পাবেন, কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে, এই সকল বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ওকে, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের আবেদন করার জন্য আমাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের পরে আমাদের যে যে কাগজগুলো আমাদের সংযুক্ত করতে হবে সেগুলো আমরা একটু প্রথমে বলে নিই। অনেকে অনলাইনে আবেদনের সিস্টেম দেখিয়ে দেয়, কিন্তু আবেদন করার পরে কি কি কাগজপত্র লাগবে সেটি কিন্তু বলে দেয় না। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে আবেদন করার পরে আপনাদের কি কি কাগজপত্র লাগবে। যাদের 18 বছরের উপরে হয়েছে, অর্থাৎ 20-এর উপরে, তাদের অবশ্যই এনআইডি কার্ড দিয়ে আবেদন করতে হবে। যাদের 18 বছরের নিচে ইংলিশ ভার্সনের জন্ম নিবন্ধন অর্থাৎ অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে হবে, অথবা মা বাবার এনআইডি কার্ড লাগবে। তৃতীয়ত, আপনি যদি যেই পেশায় বর্তমান অবস্থান করছেন কোনো কাঙ্ক্ষিত পেশা যদি দেখান, অর্থাৎ আপনি যদি কোনো পেশাধর্মী হয়ে থাকেন অথবা আপনি যদি ছাত্র হয়ে থাকেন, সেগুলো একটি ডকুমেন্ট লাগবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার একটি ডকুমেন্ট প্রয়োজন পড়বে। 4 নম্বরে আপনার কারেন্ট বিলের কাগজ, অর্থাৎ আপনার বাড়ির ইউটিলিটির বিল লাগবে। 5 নম্বরে আপনার প্রিভিয়াস কোনো পাসপোর্ট থেকে থাকলে সেই কাগজগুলো লাগবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফ অথবা আপনার স্বামীর এনআইডি কার্ড লাগবে। 6 নম্বরে আপনি জরুরিভাবে কন্ট্যাক্ট যা করাবেন তার একটি এনআইডি কার্ড লাগবে। আর আপনার যদি বর্তমান গার্ডিয়ান যদি না থাকে তাহলে লিগ্যাল গার্ডিয়ানের এনআইডি কার্ডের ফটোকপি। এই সবগুলো মিলে 7-8টি কাগজের মতো আপনাকে আপনার সাথে সংযুক্ত করতে হবে। আমরা এখন চলে যাই আবেদন। আবেদন কিভাবে করব। আবেদন করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন অনলাইন সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং নির্ভরযোগ্য বিষয় আপনার নোটিফিকেশন সবার আগে চলে যাবে। ওকে, আমরা মূল ওয়েবসাইটে চলে যাই। তো আমাদের অনলাইনে আবেদন করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, সেটি হোক গুগল ক্রোম অথবা ফায়ারফক্স অথবা আদার্স যে কোনো ওয়েবসাইট। তো আমরা যে কোনো ওয়েবসাইটের ব্রাউজার বাটনে গিয়ে সার্চ করব ই পাসপোর্ট। তো ই পাসপোর্ট দিয়ে আমরা ইন্টারপ্রেস করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে, e passport online registration portal. তো আমরা এই অনলাইন রেজিস্ট্রেশন পোর্টালে ক্লিক করে দিলাম। এখানে অনেক ধরনের ফেজ রয়েছে। আপনারা এই যে ইনস্ট্রাকশন থেকে একটু এখানকার যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে আপনি একটু পড়ে নিতে পারেন। আমাদের ভিডিওটি একটু লেন্দি প্রসেস হতে পারে, যেহেতু এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। পাসপোর্টের কোনো ভুল হলে কিন্তু পরবর্তীতে আপনাদের অনেক ঝামেলা পোহাতে হবে। অর্থাৎ ভিডিওটি লেন্দি হলেও এই একটি ভিডিও দেখলে আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। এই ভিডিও দেখে আপনি সমস্ত কাজ ঘরে বসে করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এই বাটনে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট স্টেপ, এখানে দেখতে পাচ্ছেন are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন? ইয়েস, আমরা ইয়েস বাটনে ক্লিক করে রাখবো। তো দেখতে পাচ্ছেন select district of your present address, তো আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতেছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে লিখে দিতে হবে। আমি দিনাজপুর থেকে করতেছি, আমি দিনাজপুর লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন select the police station nearest to your present address, আপনার বর্তমান ঠিকানার যে পুলিশ স্টেশন অর্থাৎ আপনার থানা রয়েছে সেই স্টেশনের নামটি এখানে দিতে হবে। তো আপনি যেই বর্তমান ঠিকানা যেই ডিস্ট্রিক্ট থেকে আবেদন করছেন, যেই ডিস্ট্রিক্টে বর্তমান রয়েছেন সেই ডিস্ট্রিক্টের যেই থানার কাছাকাছি রয়েছেন সেই থানাটি এখানে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন enroll for your new e passport in the following regional passport office. তো আপনার এখানে বীরগঞ্জে আমরা বীরগঞ্জ থানা দিয়েছি, এই বীরগঞ্জ থানা যেই পাসপোর্ট অফিস রয়েছে সেই পাসপোর্ট অফিসের নাম কিন্তু এখানে শো করে ফেললো। তো আপনার যেই থানা দিবেন সেখানে দেখবেন যে আপনার পাসপোর্ট অফিসের নাম এখানে শো করবে, সেই পাসপোর্ট অফিসের নামটি আপনি দেখে পরবর্তী সকল কার্যক্রম সেই পাসপোর্ট অফিসে আপনাকে করতে হবে। তো এখানে আমরা সব কিছু সাবমিট দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। অবশ্যই এই আবেদনটি নির্ভুলভাবে করতে হবে আপনাকে। আমরা দ্বিতীয় পর্যায়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন step 2 enter your email address. এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস রাখতে হবে, সেটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস হতে হবে। এই ইমেল অ্যাড্রেসে আপনার একটি লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমি একটি ইমেল অ্যাড্রেস দিচ্ছি, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর দেখতে পাচ্ছেন I am human, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। এই ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেলে একটি লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন step 3 enter your account information. তো আমাদের এই অ্যাকাউন্টটি তৈরি করার জন্য আমরা একটি ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং রিপেয়ার্ড পাসওয়ার্ড, আপনার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। সেই পাসওয়ার্ডটি দেওয়ার পর আমাদের এখানে আমরা যেই নাম দিয়ে আমাদের অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছি সেই অ্যাকাউন্টের নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে ইত্যাদি দিয়ে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে হবে। আমি দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গিভেন নাম অপশনাল, শিওর নাম, অর্থাৎ আপনার নাম যদি হয় আব্দুর রহমান, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন গিভেন নাম, এখানে আব্দুর দিবেন, এখানে রহমান দিবেন, এখানে আপনার যেই নামটি দিবেন গোটাটুকু এখানে শো করবে। অর্থাৎ আপনার যদি কোনো বংশগত পরিচয় অর্থাৎ সরকার, প্রামাণিক ইত্যাদি যদি থাকে তাহলে সার নামে প্রামাণিক অথবা সরকার ইত্যাদি দিবেন, আর মূল নামটি গিভ নামে দিয়ে দিবেন। তো আমি দিচ্ছি। অবশ্যই এখানে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এমডি শাহিন দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার যে ফুল নেমটি এইভাবে আসলো। পাসপোর্টের যে কার্ডটি থাকবে আমাদের, এই কার্ডে কিন্তু এইভাবেই আসবে।
মোবাইল নাম্বার দিতে হবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের কোড এটি সিলেক্ট হয়ে থাকবে অটোমেটিক। এখান থেকে আমার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে, যেটি দিয়ে পাসপোর্ট অফিসের সমস্ত যোগাযোগ এই মোবাইল নাম্বারে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছেন I am human, এখানে ক্লিক করার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিতে হবে। তো আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি সব কিছু চেক চুক করে তারপর আবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। Step 4, active a e passport account. দেখতে পাচ্ছেন এখানে অ্যান ইমেল ওয়াজ সেন্ট, আপনি যে ইমেল নাম্বারটি দিয়েছিলেন, check your email and active your e passport account by clicking the active link. তো আমার ইমেলে একটি অ্যাক্টিভ লিঙ্ক আসছে, সেই লিঙ্কে কিন্তু আমাদের এখন ক্লিক করে দিতে হবে। আমি লিঙ্কটিতে যাচ্ছি এবং ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ইমেলে কিন্তু লিঙ্কটি চলে আসছে। আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আমরা ক্লিক করে দিব। আমার নামটি এখানে কিন্তু দেওয়া থাকবে। তো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন করতে বলতেছে। তো আমরা যেই পাসওয়ার্ড এবং ইমেল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম সেই পাসওয়ার্ড এবং ইমেল নাম্বার দিয়ে আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে। সাইন ইনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ইমেল অ্যাড্রেস এবং এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর I am human এখানে ক্লিক করে দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন welcome আমার এমডি দেওয়া হবে। দেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন account apply for a new passport. তো যেহেতু আমরা অ্যাপ্লাই করব পাসপোর্টের জন্য, তো passport apply for a new passport এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন passport type, select the passport type of your application, ordinary passport, official passport. Official পাসপোর্টের জন্য যারা সরকারি চাকরিজীবী, এনওসি এবং জিওর মধ্যে পড়ে তাদেরকে এখানে অফিসিয়াল পাসপোর্ট ক্লিক করতে হবে। আর আমরা যারা সাধারণ ব্যক্তি রয়েছি তাদের জন্য অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করতে হবে। তো অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিলাম। তো আমরা এখানে একটা কথা বলতেই চাই, একটি অ্যাকাউন্ট দিয়ে আপনার ফ্যামিলির যতগুলো পাসপোর্টের আবেদন আপনি চাইলে করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন I apply for myself, তো অর্থাৎ আমি আমার জন্য আবেদন করতেছি। আমার এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমার ফ্যামিলি যতজন রয়েছে সবার জন্য কিন্তু আবেদন করতে পারবো। অনেকে ভাবেন যে ভাই আসলে একটি অ্যাকাউন্ট দিয়ে কতগুলো আবেদন করা যাবে। আপনি চাইলে 4-5টি আবেদন কিন্তু করতে পারেন, কিন্তু আলাদা আলাদা অ্যাকাউন্ট থেকে আবেদন করাটাই সবথেকে ভালো আমার জন্য আমি মনে করি। তো এখানে দেখতে পাচ্ছেন I apply for myself এখানে ক্লিক করে দিলাম। আমি আবারও আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ভিডিওটি আপনারা যদি ক্লিয়ারভাবে দেখেন তাহলে পাসপোর্ট আপনি ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাইয়ের পর আপনি যে পেমেন্ট সেটিও কিন্তু ঘরে বসে দিয়ে দিতে পারবেন, অর্থাৎ আপনাকে আর কোথাও যেতে হবে না। আমি এই জন্য বারবার বলতেছি আপনি এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক খুঁটিনাটি বিষয় আছে, একটি ভুল হলে কিন্তু তার পরবর্তী আপনাকে খেসারত তুলতে হবে। তো সিলেক্ট জেন্ডার, আপনি যার আবেদন করছেন সে পুরুষ না মহিলা, সে জেন্ডারটি এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি যেহেতু পুরুষ আমি মেল ক্লিক করে দিলাম।
দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, তারপরে গিভেন নাম, শেয়ার নাম, এখানে সব কিছু শো করলো। শো করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রফেশন, আপনি কি প্রফেশনে আছেন সেই প্রফেশনটি আপনাকে এখানে দিতে হবে। প্রফেশনের অপশনগুলো দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টেন্ট, আর্কিটেক্ট, আর্টিস্ট, তারপর ব্যাচেলর, ব্যাংকার, হাবিজাবি অনেক কিছু রয়েছে। আপনি যেই পোস্টে যেই কাজে যোগদান আছেন বর্তমানে সেই কাজের প্রুফ আপনাকে রাখতে হবে এবং সেই জিনিসটি আপনাকে দিতে হবে। যেহেতু আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসায় সিলেক্ট করে দিচ্ছি বিজনেস, এই বিজনেস দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, তারপরে সিলেক্ট কান্ট্রি কোড, তারপরে মোবাইল নাম্বার, তারপরে দেখতে পাচ্ছেন বার্থ ডাটা, তারপরে এখানে সিটিজেনশিপ, তারপরে এখানে সবকিছু আছে। আমি সবকিছু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমি বিজনেস দেওয়ার পর আমার দেখতে পাচ্ছেন সিলেক্ট রিজিয়ন, মানে আমার ধর্ম কি, আমি ইসলাম দিয়ে দিলাম, আমার ধর্ম ইসলাম। দেওয়ার পর আমার মোবাইল নাম্বারটি, আমি যেই মোবাইল নাম্বার দিয়ে আমি আবেদনে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেই মোবাইল নাম্বারটি এখানে দেওয়া থাকবে অটো, সেটি রাখলাম। রাখার পর দেখতে পাচ্ছেন birth data, select country of birth, আপনি কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন তো সেই দেশটি এখানে সিলেক্ট দিয়ে দিবেন, আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন সেই দেশটির নাম। তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আপনি কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্টটি এখানে দিয়ে দিতে হবে। আমি দিনাজপুর দিয়ে দিচ্ছি। তারপরে সিলেক্ট ডেট অফ বার্থ, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার যে জন্ম তারিখটি রয়েছে এখানে সেই জন্ম তারিখটি লিখে দিতে হবে। দেখতে পাচ্ছেন citizenship information, select your citizenship, জন্মগত সূত্রে বাংলাদেশি, তাই আমি বাই বার্থ দিয়ে দিচ্ছি। তো আবার আমাদেরকে সবকিছু একটু চেক করে নিতে হবে, আমি আবার চেক করে নিচ্ছি। দেওয়ার আমাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ এই বাটনে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যতগুলো অপশন রয়েছে সবগুলো আস্তে আস্তে আমাদেরকে পূরণ করতে হবে। অবশ্যই একটু সেন্সিটিভভাবে পূরণ করে আমাদের পরিশেষে সাবমিট দিয়ে টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ আমাদের টাকা পেমেন্টের সিস্টেমটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে টাকা পেমেন্টের সিস্টেম পর্যন্ত দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আমি এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, অনেকের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটো আলাদাভাবে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুলিশ ভেরিফিকেশন দুই জায়গায় হতে পারে, অর্থাৎ আপনি যেটা সত্য সেটি ব্যবহার করার চেষ্টা করবেন অবশ্যই সবসময়। আমি ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছি পার্মানেন্ট অ্যাড্রেসের। তারপরে সিটি অর্থাৎ ভিলেজ অথবা হাউস, আমি ভিলেজ দিয়ে দিচ্ছি, খামার মধুবন। তারপরে দেখতে পাচ্ছেন রোড ব্লক সেক্টর অপশনাল, এগুলো অপশনাল, আপনার যদি থাকে দিতে পারেন, না থাকলে প্রয়োজন নাই। সিলেক্ট পোস্ট অফিস, আমি পোস্ট অফিস দিয়ে দিচ্ছি। পোস্ট অফিস দেওয়ার পর দেখতে পাচ্ছেন পোস্টাল কোড অটোমেটিক এখানে চলে আসবে। তো সিলেক্ট ঠিকানা দিচ্ছি, সেখানকার পুলিশ স্টেশন কোথায় সেটি দিতে হবে। দেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে আমাদের এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। দেওয়ার পর অটোমেটিক হয়ে আসবে। রিজিওনাল পাসপোর্ট অফিস, এখানে কিন্তু আমাদের রিজিওনাল পাসপোর্ট অফিস শো হয়ে গেল, যেহেতু আমাদের রিজিওনাল পাসপোর্ট অফিস দিনাজপুর সেটি শো হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ। অবশ্যই প্রত্যেকটা স্টেপ যাওয়ার আগে আপনাকে বারবার চেক করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবকিছু আমাদের ঠিকানার উপরে নির্ভর করে বর্তমান পাসপোর্ট অফিস দেখাচ্ছে। আমাদের যাবতীয় জিনিসপাতি সেই বর্তমান অফিসে আমাদের করতে হবে। তো করার নিমিত্তে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আইডি ডকুমেন্ট, এখানে একটু গুরুত্বপূর্ণ জিনিস দেখতে পাচ্ছেন yes I have a machine readable passport MRP, অর্থাৎ আপনার যদি এমআরপি পাসপোর্ট থাকে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় number option yes I have electronic passport, e passport যদি থাকে, আপনার এর আগের যদি কোনো ই পাসপোর্ট থাকে, আপনি যদি ই পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্টে ট্রান্সফার করতে চান অথবা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে ট্রান্সফার করতে চান, তাহলে এইগুলো বাটনে ক্লিক করতে হবে। আমার যেহেতু কোনো পাসপোর্ট নাই সেহেতু I don't have any passport, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন do you have passport of other countries, তো আপনার যদি অন্য কোনো কান্ট্রির পাসপোর্ট থাকে সেক্ষেত্রে ইয়েস দিতে হবে। ইয়েস দিয়ে কান্ট্রির নাম, রিজনাল, তারপরে সবকিছু এখানে দিতে হবে। আমার যেহেতু নাই আমি I don't have a দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন ইনফরমেশন, তো আমার এখানে এনআইডি কার্ডের যে ইনফরমেশন সেটি দিতে হবে। এখানে অবশ্যই আপনার বয়স অনুসারে এনআইডি কার্ড অথবা বার্থডে অপশন আসবে। তো যেহেতু আমার 20 বছর পার হয়ে গেছে সেক্ষেত্রে আমার এনআইডি কার্ডের অপশন চলে আসছে অটোমেটিক। তো আমরা এখানে এনআইডি কার্ডের অপশনটি দিব, নাম্বারটি দিয়ে দিব। এমআরপি ইপিপি গোপন করলে এই পাসপোর্ট সেন্ট্রাল সিস্টেম হতে আবেদনটি ফি সহ বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনার যদি কোনো আগের কোনো প্রিভিয়াস কোনো ই পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে যদি আপনি এখানে তথ্য গোপন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা সহ আবেদনপত্র বাতিল হয়ে যাবে। তো আমার যেহেতু না, আমি কোনো ভয় করতেছি না, সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্যারেন্ট, তো আমার বাবার ইনফরমেশন দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন father's name as per NID অথবা বার্থডে রেজিস্ট্রেশন কার্ড। তো আমার এনআইডি কার্ডে আমার বাবার নাম যেভাবে রয়েছে আমি ঠিক এভাবে দিচ্ছি। সিলেক্ট প্রফেশন, আমার বাবার যে প্রফেশন সেটি আমি দিয়ে দিলাম। ন্যাশনালিটি, এনআইডি কার্ডের নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি, যদিও অপশনাল যদি থাকে সেক্ষেত্রে আপনি দিবেন অবশ্যই। তারপরে দেখতে পাচ্ছেন মাদার ইনফরমেশন, এখানে যদি আপনার মা বাবা না থাকে তাহলে আনকাউন্টে ক্লিক করে দিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু লিগাল একজন গার্ডিয়ানের না তথ্য এখানে দিতে হবে। যেহেতু আমার মা বাবা রয়েছে আমি সেক্ষেত্রে দিয়ে দিচ্ছি। Select profession, mother of profession, housewife, nationality Bangladesh, NID card optional আমার আছে যেহেতু আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন লিগাল গার্ডিয়ান ইনফরমেশন, যেহেতু আমার মা বাবা রয়েছে অর্থাৎ আমার অন্য কোনো গার্ডিয়ানের প্রয়োজন নাই, সেক্ষেত্রে not applicable, এখানে আমরা টিকমার্ক দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক, যদি টিকমার্ক তুলে দেয় সেক্ষেত্রে কিন্তু গার্ডিয়ানের নাম তথ্য দিতে হবে, অর্থাৎ আমি not applicable করে দিচ্ছি দিয়ে। এবং আমাদের এই ফাদার্স ইনফরমেশনের যাবতীয় তথ্য আবার ভালোভাবে চেক করে নিয়ে পরবর্তী বাটনে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমার সব কিছু ঠিকঠাক আছে, সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে চলে গেলাম। স্পাউস ইনফরমেশন, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে সিলেক্ট ম্যারিড স্ট্যাটাস, আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে সিঙ্গেল দিবেন, বিবাহিত হয়ে থাকলে মেরিট দিবেন, ডিভোর্সেড অথবা অন্য কোনো ঝামেলা থাকলে সেক্ষেত্রে এগুলা ব্যবহার করবেন। আমি যেহেতু বিবাহিত সেক্ষেত্রে আমি ম্যারিড দিয়ে দিলাম। দেওয়ার পর আমার ওয়াইফের নাম এনআইডি কার্ড অনুযায়ী আমি ব্যবহার করবো। এখানে ওয়াইফের profession, nationality, NID card optional যদি থাকে দিতে পারেন। তো সবকিছু ঠিকঠাক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এমার্জেন্সি কন্ট্যাক্ট আপনার পরবর্তীতে অন্য কোনো সাথে অন্য কারো মোবাইলে যে গুরুত্বপূর্ণভাবে দ্রুত তার সাথে কার সাথে যোগাযোগ করতে পারবে সে পাসপোর্ট অফিস অথবা ভিসা অফিস। তো সেজন্য যে একটি মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে, তার নাম ঠিকানা এখানে দিতে হবে। আপনার ভাই হোক অথবা ডটার হোক অথবা মা বাবা হোক, যে কোনো কারো তথ্য আপনি এখানে দিতে পারবেন। তো আমরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্রাদার, আমি আমার ভাইয়ের তথ্য এখানে থেকে দিয়ে দিব। অ্যাড্রেস দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি বাংলাদেশ, তারপরে ডিস্ট্রিক্ট দিতে হবে, তারপর ভিলেজ দিতে হবে, তারপর পোস্ট অফিস দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন select police station, email address optional, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দেখতে পাচ্ছেন send SMS application status information also to this phone number, আপনাদের অ্যাপ্লিকেশনের যাবতীয় তথ্য এই নাম্বারে পাঠানো হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ, আমাদের সবকিছু ঠিকঠাক থাকলে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন পাসপোর্ট অপশনস, অর্থাৎ আপনার এখানে 48 পেজের, বর্তমানে 48 পেজের উপরে আর কোনো পাসপোর্ট হয় না। তো বর্তমানে পাসপোর্ট 48 পেজের 5 থেকে 10 বছর পর্যন্ত হয়। তো আপনি 5 বছর 4245 টাকা 25 টাকা পেমেন্ট করতে হবে। 10 বছরের জন্য দেখতে পাচ্ছেন 5750 টাকা পেমেন্ট করতে হবে। আমি যেহেতু 5 বছরের করবো সেহেতু আমি 5 বছরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন regular delivery, regular delivery time 15 দিনের মধ্যে হবে এবং এক্সপ্রেস ডেলিভারি অর্থাৎ দ্রুততার সাথে আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে 7 দিনের মধ্যে হয়ে যাবে। তো 7 দিনের জন্য নিতে গেলে কিন্তু আমাদের একটু টাকা বাড়তি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রেগুলার হলো 4025 টাকা এবং দ্রুততার সাথে নিতে চাইলে 6325 টাকা লাগবে। তো আমি যেহেতু রেগুলারলি নিতে যাচ্ছি আমি রেগুলার বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। তো এখানে আপনি দেওয়ার পর আপনার যে প্রিভিউ সেটি কিন্তু একদম ক্লিয়ারভাবে দেখাবে। আপনি সব কিছু এখান থেকে গুরুত্বতার সাথে দেখে নিয়ে আপনি যদি সব কিছু ঠিকঠাক আছে তাহলে পরবর্তী বাটনে যাবেন, তাছাড়া কিন্তু পরবর্তী বাটনে যাবেন না, কারণ পাসপোর্টের যে কোনো জিনিস সংশোধন করতে গেলে অনেক প্রবলেম, ঝামেলা পোহাতে হয়। এই জন্য আপনি অবশ্যই সাবধানতার সহিত এই আবেদনটি করবেন। তো আমাদের সব কিছু দেখা যদি শেষ হয়ে থাকে, সব ঠিকঠাক থাকলে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি শপথ করে বলছি যে আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য, আমি পাসপোর্ট আইন ও বিধিবিধান সম্পর্কে অবগত আছি, কোনো অসত্য তথ্য প্রদান অথবা কোনো তথ্য গোপন করলে উক্ত আইন বিধান বলে আমার উপর আরোপযোগ্য হবে বলে আমি এখানে টিক চিহ্ন অর্থাৎ আমি রাজি হয়ে বাটনে ক্লিক করে দিলাম। আপনার যদি এখানে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটনে প্রত্যেকটা অপশনে এডিট অপশন রয়েছে, তো আপনি সেখানে এডিট বাটনে ক্লিক করে আপনি কিন্তু এডিট করতে পারবেন। তো আমার যেহেতু প্রবলেম নাই সেক্ষেত্রে আমি এডিট করছি না। কনফার্ম প্রসেসড টু পেমেন্ট, এখানে আমরা পেমেন্টের জন্য প্রসেসে চলে যাব। দেখতে পাচ্ছেন আবার কনফার্ম প্রসেস টু পেমেন্ট, এখানে আবার অপশন আসলো, আমরা এখানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাপ্লিকেশন সামারি, তো ভিউ the application data আপনি কিন্তু এখানে আবার ভিউ করতে পারবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি আবার পরবর্তী বাটনে চলে যেতে পারবেন। তো আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে আবার যাবতীয় জিনিসপাতি এখানে দেখতে পাবেন। তো দেখার পর আমাদের যে অনলাইন পেমেন্ট সিস্টেম এবং অফলাইন পেমেন্ট সিস্টেম এগুলো এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট, আপনি অফলাইনেও করতে পারবেন, যে কোনো ব্যাংকের মাধ্যমে অনলাইনেও করতে পারবেন। যেহেতু অনলাইনে সব মাধ্যমে পেমেন্ট করা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা অনলাইনে কোনো লাইনে না দাঁড়িয়ে হয়রান না হয়ে আমরা অনলাইন থেকে পেমেন্ট করে দিব। তো অনলাইন পেমেন্ট সিস্টেমে ক্লিক করে দিলাম, আমাদের এখানে কিন্তু আবার সব কিছু শো করবে, এই যে অনলাইন রেজিস্ট্রেশন আইডি হাবিজাবি সহ সব কিছু শো করবে। তো অনলাইন পেমেন্ট সিস্টেমের পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তো একটু ওয়েটিং করতে বলছে। তো আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন পেমেন্টের সিস্টেমে চলে আসলো, mobile banking, card, internet banking, কিছু ওয়ালেট ইত্যাদির মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নগদ দিয়ে আমি পেমেন্ট করব। তো দেখতে পাচ্ছেন এখানে 4025 টাকা, এখানে ভ্যাট সহ কিছু টাকা বেশি করা হয়েছে, 4034 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিয়ে এইখানে পে বাটনে ক্লিক করব। তো পে অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের যেই অ্যাকাউন্টে টাকা রয়েছে নগদ অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্ট নাম্বারটি আমরা এখানে দিয়ে দেবো। ক্লিক করে দিলাম। দেওয়ার পর মোবাইলের যেই নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেবো। দেওয়ার পর প্রসেস বাটনে ক্লিক করে দিলাম। আপনার যে নগদের পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর প্রসেস বাটনে ক্লিক করে দিলে আমাদের পেমেন্টটি আস্তে আস্তে সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেল। পেমেন্টটি সম্পূর্ণ হওয়ার পর আপনি কিভাবে বুঝবেন যে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে, সেটির জন্য আপনাদের একটু নিচে যেতে হবে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস বাটনে ক্লিক করবে, স্ট্যাটাসে দেখতে পাবেন যে আপনার টাকাটি পেড হয়ে রয়েছে। তো এই পেড হওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমরা এখান থেকে কপি করে নিয়ে এই যে এই অনলাইন রেজিস্ট্রেশন আইডি এই নাম্বারটি কপি করে নিব। নেওয়ার পর আমাদের যে টাকা পেমেন্ট হয়েছে কিনা সেটি কিন্তু আমরা চেক করে নিতে পারবো। তো এর আগে আমাদের আরেকটি কথা বলে নিতে হচ্ছে, দেখতে পাচ্ছেন যে প্রিন্ট সামারি এবং download application form for printing, এই দুইটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নিতে হবে অথবা প্রিন্ট করে নিতে হবে। তো আমি প্রিন্ট সামারিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি যেহেতু এটি এখন আপাতত প্রিন্ট করবো না, আমি সেভ করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন download application form for printing, তো প্রিন্ট করার জন্য আমাদের অ্যাপ্লিকেশনটি আমি ডাউনলোড করে নিলাম। নেওয়ার পর এই জিনিসটি আমরা কপি করে নিব, এই জিনিসটি কপি করে নিব, অনলাইন রেজিস্ট্রেশন আইডি এটি কপি করে নিব। তো আমরা যে টাকাটি প্রদান করলাম সেটির রসিদ কিন্তু আমাদেরকে এখনও আমরা পাই নাই, সেই রসিদটি আমাদের এখন ডাউনলোড করে নিতে হবে। তো এই রসিদ ডাউনলোড করার জন্য অনলাইন রেজিস্ট্রেশন আইডি এই নাম্বারটি আমাদেরকে অবশ্যই কপি করে নিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফিস, এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন click and download online payment slip, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি এখানে ক্লিক করতে হবে। দেওয়ার পরে যে ভেরিফিকেশন দেওয়ার আগে আমাদের যে অ্যাপ্লিকেশন আইডিটা আমরা কপি করে নিয়েছিলাম সেটি পেস্ট করে দিব। দেওয়ার পর এখানে জাস্ট জমা দিন বাটনে ক্লিক করে দিব। জমা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সমস্ত তথ্য কিন্তু চলে আসলো। দেওয়ার পর এখানে আমরা ভিউ করে নিব। ভিউ করার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এবং প্রিন্ট, এখানে দুটি অপশন রয়েছে। আমরা এটি ডাউনলোড করে নিলাম। এখান থেকে আমরা প্রিন্ট অপশনে ক্লিক করে দিলাম। ওইখান থেকে ভিউ চালান, এখানে সবগুলো আমরা দেখতে পাচ্ছেন আমাদের যে টাকা পেমেন্টের রিসিপ্টটি সেটি কিন্তু আমাদের এখানে শো হয়ে গেল। তো আমরা এটি প্রিন্ট করে নিয়ে সমস্ত তথ্য আমাদের দেওয়া শেষ। আমরা এখন বলে দিই যে আমরা কিভাবে অনলাইন পাসপোর্ট অফিসে যোগাযোগ করব। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্ট অফিসে চলে যেতে হবে। চলে যেয়ে আমাদের জন্য যে যে কাগজপত্রগুলো আমরা প্রথমে বলেছিলাম সেই কাগজপত্রগুলো নিয়ে আমাদের পাসপোর্ট অফিসে যোগাযোগ করতে হবে। এবং আমি সবসময় আপনাদেরকে বলবো পাসপোর্ট অফিসে সকাল সকালে যাবেন, যাওয়ার পর এখানে সিরিয়ালটা তাড়াতাড়ি আসবে, তাহলে আপনি কাগজপত্র সেখানে জমা দিবেন। পরবর্তীতে আপনাদের পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ হলে পাসপোর্ট অফিস থেকে আপনার মোবাইলে ফোন আসবে অথবা SMS এর মাধ্যমে জানানো হবে যে আপনার কার্ডটি রেডি হয়ে গেছে। পরবর্তীতে তারা যোগাযোগ করবে যে আপনার কার্ডটি সংগ্রহ করার জন্য। এভাবে আপনি কিন্তু অনলাইন থেকে পাসপোর্টের আবেদন করে ঘরে বসে আপনি সব কিছু করে নিতে পারেন, লাইনে না দাঁড়িয়ে অথবা অন্য কারো দালাল না ধরে আপনি নিজে নিজেই সব কিছু করে নিতে পারেন যদি আপনার সব কিছু সঠিক থাকে। আমি আশা করি এই ভিডিওতে আপনাদের সব কিছু একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদিও ভিডিওটি একটি লেন্দি হয়ে গেছে, যদি ভিডিওটি আপনার উপকারে আসে থাকে তাহলে একটি লাইক এবং আমার এই ভিডিওটি আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনি শেয়ার করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি আমার কমেন্টে অবশ্যই করবেন। আমরা অবশ্যই গুরুত্ব সহকারে সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্ত রাখছি, আবারও দেখা যাবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।